একটা নির্বাচিত প্রতিনিধি আসুক, দীর্ঘদিনের জটিলতা, দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘ সতেরো বছরের যে ট্রেন, সতেরো দিনে সতেরো মাসে যে সবকিছু শেষ হয়ে যাবে তা তো না, সময় লাগবে, সময় দিতে হবে। এই প্রজন্মে, এই বয়সে যারা এখন স্কুলে পড়ে, যারা এখন কলেজে পড়ে, তারা মনে করে যে এই সতেরো বছর যেগুলো চলছে এটাই রাজনীতি। এরা রাজনীতি মানে কি? এটার মধ্যে হানাহানি, মারামারি, এইভাবে রাজনীতিক নেতা জন্ম। আসলে তো বাস্তবে এটা ছিল না। তাহলে মন মানসিকতার পরিবর্তন করে আসল রাজনীতি, আসল সমাজ ব্যবস্থা, সেই দিকে আমাদেরকে দাবি তুলতে হবে। এজন্য সতেরো বছরের ট্রেন্ড এটাকে পরিবর্তন করে আসতে হলে আমার মন মানসিকতার পরিবর্তনের জন্য একটু সময় দরকার। সবকিছু মিলে জনগণের জন্য, দেশের জন্য, দশের জন্য সই শুদ্ধ হয়ে আমাকে নেতাগিরি করতে হবে, যদি কেউ নেতাগিরি করতে চায়। আর নেতাগিরি কিন্তু সবার জন্য আসে না, সবাই করতেও পারে না। নেতাগিরি করতে হলে একটু সমীহ করতে হয়। আমি যদি সমীহ করি, সম্মান আদান প্রদান অটোমেটিক হয়ে যায়। নেতা দুই রকম বা তিন রকম হইতে পারে, কিন্তু আমাকে প্রকৃত নেতা হইতে হলে জনগণের নেতা হইতে হবে। আর জনগণের নেতা হইতে হলে আমি জনগণকে সমীহ করতে হবে। যাই হোক, আমি দুই চারটার কথার মধ্যে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি। ডিউ টু সমাজ, এই সমাজের জন্য, এলাকার জন্য যেহেতু আমার দায়িত্ব আছে, আমাদের দায়িত্ববোধ থেকে এই কথাগুলো বললাম। গ্রাম হইতে পারে, চরাঞ্চল হইতে পারে, চরমটুয়া হইতে পারে, শান্তিরাট হইতে পারে, দিগুলি হইতে পারে, আশেপাশে এটা সব কিন্তু গ্রাম। কিন্তু গ্রামের মধ্যে আমরা যারা বসবাস করি, আমরা কিন্তু প্রায় এখন রাজনৈতিকভাবে সচেতন। সম্পূর্ণ শিক্ষিত না হইলেও রাজনৈতিকভাবে সচেতন। কে কি করে আমরা কিন্তু বুঝি, জানি, দেখি। আমরা এখন গ্রাম হিসাবে এগুলোকে দেখি না। আর যেহেতু হেডকোয়ার্টার, আমি যতদিন দায়িত্বে ছিলাম চেষ্টা করেছি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করে রাখার জন্য। ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, অন্যান্য সব কিছু যেন একটা স্বয়ংসম্পূর্ণ মধ্যে থাকে। যাই হোক, আমরা দীর্ঘদিন পারি নাই। এখন যেহেতু ইন্টেরিয়ার গভর্নমেন্ট, আল্লাহর হুকুম, দেশে একটা নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং এর মধ্য দিয়ে এলাকার উন্নয়ন স্বাভাবিক গতিতে চলবে। যদি আমি নিজের জন্য চিন্তা না করি, যদি আমি দশের জন্য চিন্তা করি, সমাজের জন্য চিন্তা করি। আমার দৃঢ় বিশ্বাস, আমাদেরকে আরেকটু ধৈর্য ধরতে হবে, সেই পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে।
তবে এই সময়টায় খুব সতর্ক, খুব সজাগ থাকতে হবে, কারণ একটা কঠিন সময় আমরা পার করতেছি, একটা কঠিন সময় আমরা পার করতেছি। যত ট্যাক্স, শ্রম, কষ্ট আপনি করেছেন, সামনের দিনগুলোতে যদি আরো ত্যাগ স্বীকার করতে হয়, শ্রম দিতে হয়, কষ্ট করতে হয়, সেটার জন্য কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। এরপরে যখন জনগণের সরকার চলে আসবে তখন দায়িত্ব কিন্তু কমবে না, আরো বাড়বে। তখন ধরে রাখাটা, জনগণের সরকার ধরে রাখাটা হইল বড় দায়িত্ব। ওই দায়িত্ব অনেক কঠিন, ওটা একটা চ্যালেঞ্জ। এই জন্য আমি বলেছি সতেরো বছরের ট্রেন্ড সতেরো দিনেও পরিবর্তন করা যাবে না, সতেরো মাসেও পরিবর্তন করা যাবে কিনা আমার সন্দেহ আছে।